সেদিন একটা রিল এলো সামনে, যেখানে বলা হচ্ছে শহরে মহিলারা তিন বেলা রান্না করে খেয়ে ঘুমিয়ে থাকে, আর মফস্বল বা গ্রামের মহিলারা দুবেলা খেতে রাজি, এমনকি না খেয়েও থাকতে রাজি, কিন্তু কারো বাড়িতে কি হয় সেই সমালোচনা ছাড়তে রাজি না। কথাটির সত্যতা আমি এক্সপেরিয়েন্স করেছি। এইসব মহিলাদের আমি খুবই ভয় পাই। আমি তাদের চাহনি ভয় পাই, তাদের বাড়িতে যেতে ভয় পাই, তারা আমার বাড়িতে আসতে চাইলেও ভয় পাই, কারণ সারাক্ষণই আমার মাথায় কাজ করতে থাকে। এরা আমাকে ননস্টপ স্ক্রুটিনি করবে, কিভাবে খেলাম, কিভাবে বসলাম, কেমন করে কথা বললাম, ম্যানিকিওর পেডিকিওর করা কিনা, পারলে গালে আঙুল ঠেকিয়ে দেখে মেকআপ আছে কিনা, বাসায় চায়ের ছাঁকনি প্লাস্টিকের না মেটালের, কোন চিপায় ধুলা আছে, মানে ছোট বড় কোনো কিছুই এদের চোখ এড়াবে না। সব কিছু তাদের গসিপ টপিক। মানুষের চেহারা থেকে শুরু করে সাধারণ সব বিষয় নিয়ে চলতে থাকে বিচিং। এর চাইতেও খারাপ যারা, তারা নাকি অঙ্গভঙ্গিও নকল করে আসর বসিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। উদ্দেশ্য কাউকে কতটা নিচু করা যায়, অযোগ্য প্রমাণ করা যায়, অথচ যে কাজটি করেছে সে হয়তো শিক্ষাগত যোগ্যতার দিক থেকে এক জেনারেশন না, বরং বংশ পরম্পরায় অনেক নিচুতে অবস্থান করছে। একটি পোস্ট দেখলাম, মেয়েটি দুঃখের সাথে বলছে গ্রামে পর্দা করা কঠিন, নিকাব পরে দোকানে গেছে, ফট করে অপরিচিত এক মহিলা সেই নিকাব টান দিয়ে খুলছে, মুখটা দেখতে চায়। কি আশ্চর্য! কেন তাকে অন্যের মুখ দেখতে হবে, অন্যের গায়ে কাপড়ে টাচ করতে হবে? গ্রামের পরিবেশ টক্সিক। কেউ মানসিকভাবে যত সভ্য, যত উন্নত, অন্যের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ না করার জ্ঞান তার তত পরিষ্কার। এরা উন্নত নয়, এরা এখনও অনেক পিছিয়ে। সারাদিন অন্যকে নিয়ে পড়ে থাকা মানুষগুলো হিউমারলেস, লাইফলেস হয়। এই মানুষগুলো সমাজের জন্য অভিশাপ। মানুষের সাথে আমার বন্ধুত্ব হয় না সহজে। বহুদিনের পরিচয়ে একটা কমফোর্ট জোন তৈরি হয়। তাদের সাথে হয়তো আমার আদর্শিক কোনো মিল নেই, যতই খান্নাস প্রকৃতির হোক, একসময় এদের সহজে ছাড়তে পারতাম না। ওই যে কমফোর্ট জোনটা তৈরি হয়েছে, সে তো আর একদিনে হয়নি, কেবল তার জন্য। জীবনের অনেকগুলো বছর পার হবার পর ব্যক্তি জীবনে এমন কিছু কমফোর্ট জোনের মানুষের ভেতর এই তুমুল কাদর্য রূপটি যখন টের পেলাম, তখনই একদম গুটিয়ে গেলাম ধীরে ধীরে। এসব দেখে আমি অভ্যস্ত ছিলাম না। এখন আমি সত্যিই মানুষ ভয় পাই। কারো সাথেই আমি কমফোর্টেবল হতে চাই না, কারো কাছেও চাই না, কেউ আমার কাছে আসুক তাও চাই না। মানুষ দূরে থেকেই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে অনেক খেতে ইচ্ছে করছিল আমার লতি দিয়ে, শুটকি দিয়ে। তো লতি কিনে এনেছিলাম, শুটকি দিয়ে রান্না করেছি, সেই সঙ্গে একাই খেতে বসে পড়লাম। তো এই তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর ওই দিন হঠাৎ করে বিকেল দিকে এত বৃষ্টি হচ্ছিল আর আবহাওয়াটাও অনেক বেশি সুন্দর ছিল। তো এদিকে আমি রাতের জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি করলা ভাজি করছি আলু দিয়ে, সেই সঙ্গে ডাল রান্না করছিলাম। তো কিছুক্ষণ পর বাচ্চারাও বলছিল আর আমার হাজব্যান্ডও বলল যে রাতের জন্য তারা নাকি ডিনারে খিচুড়ি খেতে চায়। তো কি আর করা, সব কিছু রান্না করেও তারপর রেখে আবার রান্না করতে হলো। আর খিচুড়ির সঙ্গে আমার বাচ্চারা, আমি মানে আমার ফ্যামিলির সবাই একটু ভর্তা খেতেই অনেক বেশি পছন্দ করে। তো এই তো এখানে আমি একটু আলু ভর্তা, ডাল ভর্তা, সেই সঙ্গে একটু শুটকি ভুনা করে নিয়েছিলাম। আর রাতের খাবারটা অনেক বেশি মজার ছিল, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে। আর পরদিনও বলছিল যে শুটকি ভুনা বা ভর্তাটা আর নেই। তো এই তো আমরা সবাই রাতের খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। তা আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। আর সেই সঙ্গে ছিল ডিম ভাজি আর ছিল মাছ ভাজা। বাঙালি বলে কথা, বৃষ্টি হলেই কিন্তু আমাদের খিচুড়ি চাই চাই। তো এই তো ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা রাতে ডিনারটা করে নিচ্ছি। তো ছোটোখাটো একটা vlog আপনাদের সঙ্গে share করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।